এক, গরম পানীয় পান করুন। শোবার আগে এক কাপ গরম জল বা আদা মধুর চা গলা গরম রাখে, জমে থাকা শ্লেষ্মা নরম হয় আর সর্দিও দ্রুত কমে। দুই, বাষ্প নিন। এক বাটি গরম পানির বাষ্প পাঁচ থেকে দশ মিনিট নিলে নাক খুলে যায়, শ্বাস নিতে সহজ হয় এবং আরাম খুব দ্রুত আসে। তিন, লবণ পানিতে গার্গল। গরম পানিতে অল্প লবণ মিশিয়ে গার্গল করুন। এটা গলা পরিষ্কার রাখে এবং কফ কমাতে দারুণ সাহায্য করে। চার, বেশি পানি পান করুন। শরীর যখন শুকনো থাকে, সর্দি কখনোই দ্রুত কমে না। দিনে বারবার পানি, স্যুপ বা গরম লেবু জল পান করলে শ্লেষ্মা পাতলা হয় এবং আরাম মেলে। পাঁচ, মাথা উঁচু করে ঘুমান। বালিশ একটু উঁচু করে ঘুমালে নাক বন্ধ কমে এবং কফ জমতে পারে না। ছয়, হালকা গরম খাবার খান। ঠান্ডা খাবার, দই, আইসক্রিম এড়িয়ে চলুন। তার বদলে গরম স্যুপ, খিচুড়ি বা হালকা রান্না শরীর দ্রুত সুস্থ হতে সাহায্য করে। শীতের এই সর্দি খুবই সাধারণ। কিছুটা যত্ন নিলেই এক দুদিনের মধ্যেই বেশ ভালো লাগবে। অবস্থা বাড়লে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন।